নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি অল্প রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আমি আজকে চাল কুমড়ো শাক রান্না করব। আমি বেলে মাছ দিয়ে, বেলে মাছটা আমি হালকা ভেজেছি, এখন আমি দিয়ে দেব। আমি এক চামচের মতো হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো। চাল কুমড়ো শাক কে কে খাও কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবার আমি অল্প জল দিয়ে দেবো, বেশি জল আমি দেবো না, শাকটা মাখা মাখা হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে এসছে আমার চাল কুমড়ো শাকের তরকারি। আমি একদম মাছগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেঙে ঘেটে ঘেটে দেবো। দেখুন বন্ধুরা, শাকের কালারটা কি সুন্দর হয়েছে। যারা এই শাকটা কোনোদিনও খাওনি তারা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো আমার কাছে বেলে মাছ ছিল, আমি তাই বেলে মাছ দিয়ে করেছি। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার চাল কুমড়ো শাকের তরকারি, একদম ধোয়া উঠছে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। এখন আমি পরিবেশন করব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো টাটা।